আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক বেশি ভালো আছি। আমি আজকে নিয়ে এসেছি কিছু আপুদের একটা রিকোয়েস্টের ভিডিও, তা হচ্ছে ট্রপিক্যাল হুইপ ক্রিম আগের ভার্সন এবং পরের ভার্সন কিভাবে এটা ব্যবহার করতে হয়। আপনারা কনফিউশন ছিলেন, তাই আমাকে রিকোয়েস্ট করেছেন আমি যেন কিভাবে ব্যবহার করি সেটা আপনাদেরকে করে দেখাই। দেখুন, এখানে দুটো ভার্সনে আমি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আগের ভার্সন ট্রপিক্যাল আর এটা হচ্ছে পরের ভার্সন, কিন্তু ওজন কিন্তু একই, জাস্ট কোম্পানির এটা মানে কালারটা চেঞ্জ করেছে, জাস্ট আর কিছুই না। এই যে দেখুন, দুটা সেম প্রসেসে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর আমি আপনাদের রিকোয়েস্টে যেহেতু করেছেন তাই করে দেখাচ্ছি। আমি এই যে পরের ভার্সনের ক্রিমটা, এটা দেখুন সেমই ওজন সব কিছু, শুধু ডিফারেন্ট হচ্ছে কালারটা, প্যাকেটের কালারটা ডিফারেন্ট হয়েছে, আর কিছুই না। আপনারা যেটা আগে ব্যবহার করেছেন সেম প্রসেসে এটাও ব্যবহার করবেন। তাও আমি আপনাদের রিকোয়েস্টের ভিডিওটা আনবক্সিং করে দেখাচ্ছি এবং আমি কিভাবে করি সেটাও করে দেখাচ্ছি। আমি এটাকে আনবক্সিং করে নিয়েছি, ডিপ ফ্রিজ থেকে আমি 1 ঘন্টা আগে নামিয়ে নিয়েছি। এখন এখান থেকে 1 কাপ লিকুইড ক্রিম নিয়ে নিচ্ছি। তবে আপনারা ভয় পাওয়ার কিছু নেই, সেম প্রসেসে আগেরটা যেভাবে করেছেন এখনটা সেইভাবেই করবেন। এটা কিন্তু কোনো সমস্যা নেই, শুধু বক্সের কালারটাই পার্থক্য করেছে, ভিতরে লিকুইড বা ফ্লেভার সবই একই আছে। আমি 1 কাপ নিই, আমি যেভাবে করি সেটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি যখন 1 কাপ নিয়েছি তখন বক্সটার এই ক্যাপটা ভালো করে এভাবে টিস্যু দিয়ে মুছে নেই, ভালো করে মুছে তারপরে পিন আপ করে আমি আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। প্যাকেটটা মানে খোলার মধ্যে আপনারা এখানে যে এক্সপায়ার ডেট আছে সেটা 1 বছরের মধ্যে আপনারা ব্যবহার করতে হবে, তারপরে কিন্তু আর ব্যবহার করতে পারবেন না। আর প্যাকেটটা খোলার পরে 1 থেকে 1.5 মাসের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন, তার বেশি রাখতে যাবেন না। এখন দেখুন আমি ক্রিমটাকে বিট করে নিচ্ছি। এটা হচ্ছে বিটার মেশিনের উপর ডিপেন্ড করে কতটা সময় লাগবে আর কতটা লাগবে না। আমার 5 থেকে 6 মিনিট লেগেছে সম্পূর্ণ ক্রিমটা বিট করতে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চকলেট ইমালশন, যেহেতু এটা আমি চকলেট ক্রিম করব। চকলেট ক্রিম মানে ইমালশনটা দিয়ে আমি আবারও 2 মিনিট বিট করে নিচ্ছি ভালো করে, যাতে ইমালশনটা মিশে যায়। এই তো কথা বলতে বলতে আমার ক্রিমটা কিন্তু বিট করা হয়ে গেছে। যে আপুরা রিকোয়েস্ট করেছেন তাদেরও উপকার হলো, আর যারা এখনও এই ক্রিমটা ব্যবহার করেন তাদেরও উপকার হলো। তাই বলছি যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর আমার পেজ অবশ্যই অবশ্যই ফলো করবেন। তবে কথা বলতে বলতে দেখুন আমি এখন এখানে কিছু ফুলের ডিজাইনও করে দেখাচ্ছি। সেটা সম্পূর্ণ আপনাদের নিজের উপর ডিপেন্ড করে ক্রিমটা করার পরে আপনারা কিভাবে এটাকে ডিজাইন করবেন। তারপরও আমি দেখিয়ে দিচ্ছি কিছু ফুল আর নিচের বর্ডার।
তো ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম সহজ এবং কিছু নতুন রেসিপির জন্য। দেখুন আমি আরও একটা নিচের বর্ডার দেখিয়ে দিচ্ছি। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।